আমরা যে মাযহাবের অনুসারী, হানাফি মাযহাব, আমাদের মাযহাবের অন্যতম ইমাম, আমাদের মাযহাবের যিনি ইমাম বিশ্ববিখ্যাত তাবিঈ, যিনি আটজন সাহাবীকে দেখেছেন হাদিস দ্বারা প্রমাণিত, মুহাদ্দিসিন কেরাম বড় বড় কিতাব লিখে প্রমাণ করেছেন শুধু এই বিষয়টি। যাই হোক, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি সবসময় বলতেন, আমি আবু হানিফার জীবনে যদি দুইটা বছর না আসতো তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম। বুঝতে পারছেন? এত বড় ইমাম, কোটি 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 অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম যার মাযহাবের অনুসরণ করে খেদমত করে গেছেন, যার মাযহাবের অনুসরণ করে কোরআন সুন্নাহর সঠিক রাস্তা পেয়েছেন, জান্নাতের পথের আল্লাহ আল্লাহ রাসূলের পথের সঠিক রাস্তা পেয়েছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত তাবি, যিনি একশো বার স্বপ্নযোগে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটার প্রমাণ আছে, সময় মতো দরকার হলে আমরা প্রমাণ উপস্থাপন করব। সেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, লাউলা সানাতান লাহালাকাল নোমান, আমি আবু হানিফার জীবনে যদি দুইটা বছর না আসতো তাহলে আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম, আমার জীবনটা ধ্বংস হয়ে যেত। কোন দুইটা বছর? এই দুইটা বছরে এমন কি আছে যেই দুইটা বছর ওনার পুরো জীবনকে পরিবর্তন করে দিল? তিনি সেই দুইটা বছর বলতে বুঝিয়েছেন যে যেই দুইটি বছরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উজ্জ্বল নক্ষত্র হযরতে ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি কাটিয়েছিলেন, জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলার খেদমতে তিনি কাটিয়েছিলেন, ওই দুইটা বছরই তিনি মনে করতেছেন আমার জীবনের জন্য শ্রেষ্ঠ দুটি বছর, কারণ এই দুইটি বছর আমি আওলাদ রাসূল আল্লাহর হাবিবের বংশের সাথে কাটিয়েছি, ওনাদের খেদমত করার আমি আবু হানিফার সুযোগ হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে হচ্ছে ইমাম আলী জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম আলী জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হচ্ছে আপনার ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছেন ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ইমাম আজম আবু হানিফা বলেছেন এক যুগের ছিলেন। জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বংশে আসছে আহলে বাইতের আরেকজন বড় ইমাম, ইমাম মুসা কাজিম, যাকে কাজিম বলা হতো, ওনার উপাধি লকব, কারণ উনি আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন কাযিমিন আল গাইজা, যারা তাদের রাগকে সংবরণ করে আল্লাহ তাদেরকে ঈমানের ভূষণ, ঈমানের সর্বোচ্চ লেবাস পরিধান করিয়ে দিয়েছেন। এই জন্য তিনি সবসময় ওনার রাগকে সংবরণ করতেন, কখনো তিনি রাগ করেন নাই, যার কারণে ওনার উপাধি কাযিম হয়ে গেছে। অনেক গুণের অধিকারী, অনেক বড় ইমাম ছিলেন শরীয়ত এবং তরিকতের ইমাম মুসা কাযিম। ওনার আব্বা ইমাম জাফর সাদেক ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমামে আজম বলেছেন, ওনার সংস্পর্শে, ওনার খেদমতে আমি দুই বছর ছিলাম, দুই বছর ওনার শিষ্যত্ব আমি গ্রহণ করেছি, ওনার ছাত্র হিসাবে আমি ওনার কাছে দুইটা বছর পেয়েছি। এই দুইটা বছর আওলাদ রাসূলের খেদমতে থাকার কারণে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের খেদমতে থাকার কারণে, আহলে বাইতদের খেদমতে থাকার কারণে আমি আবু হানিফার জীবনটাকে আমার আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। আমি নিশ্চিত হয়ে গেছি আমি আর এখন হালাক হব না। সুবহানাল্লাহি বিহামদি। এটার কারণ কি জানেন? ইতিপূর্বে যে হাদিসগুলো বললাম, আহলে বাইতের সাথে সম্পর্ক যদি আপনার নিশ্চিত হয়ে যায়, এই সম্পর্ক আপনাকে স্থায়ী সম্পর্কের দিকে টেনে নিবে। যেটা মুসলিম শরীফের হাদিসে বললাম যে কোরআন এবং আহলে বাইত একসাথে হাউজে কাউসারে আল্লাহর হাবিবের দরবারে যাবে, যারা তাদেরকে ভালোবাসে তাদেরকে একসাথে করে নিয়ে। সুবহানাল্লাহ। যেমনটি উমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসে পাকের মধ্যে তিনি প্রমাণ করেছেন। এই জন্য মুসল্লিয়ানে কেরাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সহ অনেকে হাদিসটি উল্লেখ করেছেন, শোনো, আল্লিমু আওলাদাকুম সালাতা খেসালিন, তোমরা তোমাদের সন্তানদেরকে ছোট্টবেলা থেকে তাদেরকে তিনটি চরিত্রের উপরে তোমরা তাদেরকে গড়ে তুলবে। কয়টি চরিত্র? তিনটি। যারা বাবা আছেন, বাবারা খেয়াল করবেন ভালো করে, সন্তানদেরকে তিনটি চরিত্রের উপরে আপনারা গড়ে তুলবেন, অথবা যারা বাবা হবেন মনে রাখবেন তিনটি চরিত্র হচ্ছে, এক, তোমরা তোমাদের সন্তানদেরকে আল্লিমু আওলাদাকুম হুব্বা নবিয়িকুম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, তোমরা তোমাদের সন্তানদেরকে তোমাদের নবীর ভালোবাসা শিখাও। সুবহানাল্লাহ। সন্তানদের কাছে, সন্তানদেরকে নিয়ে যখন ঘুমাবেন, মা যখন ঘুমাবে, সন্তানদের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন ভালোবাসার আলোচনা করবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন মুজিজা, ওনার আদর্শ, সত্যবাদিতা, আমানতদারিতা, মুসলমানদের সাথে ওনার সম্পর্ক, ইহুদিদের সাথে সম্পর্ক, খ্রিস্টানদের সাথে সম্পর্ক, ওনার সুন্দর আচরণ, এভাবে ভালো ভালো যে জিনিসগুলো আছে ছোটদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিনে উপহার দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছোটদের জন্য এ জাতীয় বিভিন্ন বইগুলো কিনে তাদেরকে উপহার দিবেন, তাদের সাথে শেয়ার করবেন। তারা ছোট্টবেলায় তাদের আদর্শ জানবে যে আমি যদি আমি যদি কিছু হইতে হয়, আমি যদি কারো অনুসরণ করতে চাই পৃথিবীতে, ছোট্টবেলা থেকে সে জানবে আমি একমাত্র একজনের অনুসরণ করব, তিনি হচ্ছেন সরকারে কায়নাত রহমতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একমাত্র তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে, সর্বোত্তম আদর্শ যিনি, তিনি হচ্ছেন আমার হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই নম্বরে, শোনো, ওয়াহুব্বা আলি বাইতি নাবিয়িকুম, দ্বিতীয় নম্বরে সন্তানদেরকে তোমার নবীর আহলে বাইত, তোমার নবীর বংশধরদের ভালোবাসা শিখাবে। নবীর বংশকে কিভাবে ভালোবাসতে হয় তাদের চরিত্র সন্তানদের কাছে তুলে ধরবেন, তাদের সত্যবাদিতা, তাদের দান সাদাকা, তাদের কত ইতিহাস রয়েছে বিশুদ্ধভাবে প্রমাণিত, তাদের আলোচনা শোনাবেন, সন্তানরা ভালোবাসতে শিখবে। আর আরেকটি হচ্ছে এই দুইটা যার সাথে সম্পৃক্ত, তিনটা জিনিস ওতপ্রোতভাবে জড়িত, একটা আরেকটার সাথে কখনো বিচ্ছিন্ন হয় না। সেটা হচ্ছে ওয়াল্লিমু আওলাদাকুম আল কোরআন আল কারীম, তোমাদের সন্তানদেরকে কোরআনে কারীম শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, আল্লাহর হাবিব কেন আগে আহলে বাইতের কথা বললেন, তারপরে কেন পরে কোরআনে কারীমের কথা বললেন? এটার কারণ হচ্ছে আল্লাহর হাবিব আপনাকে আমাকে বাবা হিসাবে তিনি আগে শিখিয়ে দিয়েছেন উস্তাদ। কোরআন শিখার উস্তাদের সাথে কোরআন যাদের কাছে শিখতে হবে, কোরআনে কারীমের প্রকৃত শিক্ষক যারা, আগে শিক্ষকদের পরিচয় দিয়েছেন, তারপরে শিক্ষকদের মাধ্যমে কোরআনে কারীম যখন আপনি পড়বেন তখন কোরআনে কারীমের রাজ, কোরআনে কারীমের রহস্যগুলো আপনার সিনার মধ্যে ঠিকমতো আসবে, এটার হেদায়েত আপনার মধ্যে আসবে, তখনই আপনার জন্য কোরআন কারীমের সেই আয়াত চলে আসবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, আর এটা হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব পড়ে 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 মানুষগুলো অন্তর নূরানি হয়ে যায় এবং মানুষগুলো মুত্তাকি হয়ে যায়, তাদের অন্তরে তাকওয়া প্রবেশ করে, এই মানুষগুলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ। আসুন আমরা এই সবক যেন গ্রহণ করি, এই শিক্ষা যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আহলে বাইতের সাথে বন্ধুত্ব তাদেরকে যেন আমরা ভালোবাসতে পারি, কোনো কারণে কখনোই যেন, ধরুন আহলে বাইত ওনারা তো মানুষ হিসেবে আছেন, তাই না? নাকি ওনারা ফেরেশতা? ওনারা তো মানুষ। তো আপনার পাশে দেখবেন কখনো কোন আহলে বাইতকে আপনি দেখতে পাচ্ছেন, বা নবী বংশের কেউ যাচ্ছে, বা আপনি কখনো জানবেন নবী বংশের কারো ব্যাপারে। এখন মানুষ হিসাবে আপনি যদি দেখেন কেহ গুনাহ করতেছে বা কেহ এমন একটা কাজ করতেছে যেই কাজটা আসলে করা উচিত না, এখন মানুষ হিসাবে করে ফেলছে, আপনি এটার জন্য তার সমালোচনায় আপনি লিপ্ত হবেন না। এটার জন্য আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, ফেসবুকে আপনার এটাকে প্রচার করে আপনি তার তার ব্যাপারটাকে মানুষের সামনে এভাবে তুলে ধরার চেষ্টা করবেন না, তাহলে আপনি আপনার ক্ষতি হয়ে যাবে, তাদের কিছু আসে যাবে না। কারণ তাদের জন্য সব সময় তাদের নবী, তাদের বংশের যিনি মূলে সরকারে কায়নাত, তাদের জন্য সব সময় ইস্তেগফার করতেছেন, আমার জন্য আপনার জন্য করতেছেন, তাদের জন্য করতেছেন। কিন্তু আমার আপনার শরীরের মধ্যে সরকারে কায়নাতের রক্ত ব্লাড নাই, কিন্তু তাদের শরীরের মধ্যে আল্লাহর হাবিবের ব্লাড আছে। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, যার শরীরের মধ্যে আল্লাহর হাবিবের রক্ত আছে, ব্লাড আছে, লাইয়াদখুলা আন-নারা, ওই শরীর কখনো জাহান্নামে প্রবেশ করবে না। আল্লাহ তাদেরকে যে কোনো কারণে যে কোনোভাবেই হোক ক্ষমা করে দিবেন। বরং ক্ষমা পাওয়ার সবচেয়ে বড় সার্টিফিকেট হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন তাদের বংশের উপরের, আর তারা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আসুন আমরা যেন ইজ্জত করতে শিখি, সম্মান করতে শিখি। আর সাহাবায়ে কেরাম এবং যারা বুজুর্গান দিন আছেন, যারা নেককার আছেন, ভালো মানুষ আছেন, সকলের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।